মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে দিন গুনছি যে তারি, শিউলি মাখা গল্প আগমনের।
হে বন্ধু, good Morning.
হে বন্ধু, good morning. So Puja Puja vibe কিন্তু অলরেডি চলে এসেছে। পুজো মাত্র হাতে গোনার কয়েকটা দিন বাকি। পুজো পুজো ভাইব চলে এসেছে। তো অলমোস্ট আমরা বাড়ির সামনে চলে এসেছি, মানে আমাদের বাড়ির সামনে। ভেবেছিলাম যে কোনো প্ল্যানিং ছিল না আমাদের বাড়িতে যাব, বাট হঠাৎ করে প্ল্যান হলো সাগরও আমাদের সাথে যাবে, তাই আমরা এখন বাড়ির সামনে যাব, সাগরকে নেব, তারপরে ঝট করে একদম Kumortuli, তাই তো?
দেখো মেয়ের খিদে পেয়ে গেছে বলে বাড়িতে গিয়ে কি নিয়ে এসিস?
ভাত নিয়ে এসেছি, মা ভাত দিয়েছে একটুখানি, তারা দেখে নি কি দিয়েছে।
আর শুনলাম তোর নাকি আজকে থেকে পুজো স্টার্ট।
ওয়াও,
ইয়েস,
নতুন জামা কাপড় পরে এসেছে।
কি কি নিয়ে এসিস?
ডিম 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 আর ভাত
ডিম ভাত। ওয়াও, ঠিক আছে তুই খেতে লাগ, অলরেডি লেট হয়ে গেছে।
এনে।
Very tasty.
শাশুড়ি মার রান্না তো ভালো হবে।
চলো এবার ঝটপট করে যাওয়া যাক, প্রচন্ড লেট হয়ে গেছে, আমরা সন্ধ্যাবেলা ওখানে পৌঁছাবো।
যা বলতে না বলতে বৃষ্টি চলে আসলো, কি হবে এখন? কি রে,
ভালো হয়েছে গাড়ি নিয়ে এসেছি বল, না হলে আমাদের বাড়িতেই ওয়েট করতে হতো না, আমরা তো তাহলে ট্রেনে আসতাম, স্টেশনে ওয়েট করতে হতো তাহলে।
বৃষ্টিটা শুরু হয়ে গেল।
কিন্তু ঠিক আছে, ভালো লাগছে, মানে ওয়েদার ওয়াজ গুড।
ভালো লাগছে কিন্তু ওখানে গিয়ে তো আমরা কি করব?
কিন্তু এখন হয়ে গেছে একটা বড় সড়ো ব্লান্ডার। কি হয়েছে রিপন একটু বল?
আরে একজন বললো যে গাড়ি থেকে কুলিং লিক করছে, এবার কুলিংটা কোথা থেকে পড়ছে সেটাই দেখতে হবে।
একেতেই হয়ে গেছে লেট, তারপরে যদি এরকম হয় প্রবলেম,
আচ্ছা কুলিং,
ব্রাইটনেসটা বাড়িয়ে দে না।
এবার কি হবে?
আর কোথা থেকে কুলিং লিক করছে সেটা তো ধরতে পারলাম না, কি আর করা যাবে, দেখি কতদূর কি হয়।
আচ্ছা আমরা কোনো মতে ওখানে যাই, তারপরে গ্যারেজ থেকে দেখিয়ে নেবো, ঠিক আছে?
হ্যাঁ, যা জাম লেগেছে গাড়ির, আমরা কখন পৌঁছাবো Kumortuli? অলরেডি তো সন্ধ্যা হয়ে গেছে।
আমার ঘুম পেয়ে গেছে, যা প্রবলেমে পড়েছিলাম। আমি তো ভেবেছিলাম এসিটা এবার চলবে না, এসিটা ফ্যাক্ট না, মানে ওইটুকু টাইমের জন্য পুরো অন্ধকারে গিয়ে পৌঁছাবো আমরা। পার্কিং তো আমাদের ডান হয়ে গেছে, আপাতত এখানে রেখেছি। গাড়ি রাখার কিন্তু এখানে প্রচন্ড পরিমাণে প্রবলেম, তাও একটা জায়গা পেয়েছি, এখানে লেখা রয়েছে ফ্রি কার পার্কিং, আর রিপন দেখেছিল ফ্রি কার পার্কিং। যাই হোক, ফ্রি করতে হলে সেই জায়গাটা সেফ হয় আর কি। কমপ্লিট। ব্যাগে করে পারফিউমটা আমি এনেছিলাম, আমাকে একটু দে অন্তত। ব্যাস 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 ব্যাস।
কুমোরটুলিতে আসলেই কিন্তু কিছু দেখো না দেখো ফটোগ্রাফার দেখতে পারবে।
মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে দিন গুনছি যে তারি, শিউলি মাখা গল্প আগমনের সুর, Kumar টুলির গন্ধ
এখানে একটা প্রতিমা দেখতে পারলাম, মানে প্রচন্ড পরিমাণে সুন্দর। আমি চোখে ভালো করে দেখতে পাচ্ছি, ক্যামেরায় ঠিক মতো বোঝাতে পারছি না, তাও তোমাদের একটুখানি চেষ্টা করছি, তোমরাও দেখলে বলবে আচ্ছা এরকম সিমিলার ঠাকুর না আমরা আগের বার অশোকদের সাথে বেরিয়ে, আমি ঠিক জায়গাটার নাম জানি না, ও জানে, ওখানে দেখেছিলাম।
হ্যাঁ, চেতলার ওদিকে দেখেছিলাম I think.
আর এখানেও কিন্তু দারুণ।
আর সব থেকে ভালো হয়েছে আমাদের কাছে যে গতকাল মহালয়া, আগের দিন আমরা চলে এসেছি, নাহলে এই সব জায়গায় না এত ভিড় হয়ে যায় না,
হুম হুম। আর এখানে এসে শুনলাম কালকে নাকি এখানে অ্যালাউ পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে, ওই একটাই কারণে যে
অ্যাকচুয়ালি সবাই আসে, এত ক্রাউড হয়ে যায়, অনেক ক্ষতিও হয়ে যায়।
সব থেকে বড় কথা এরকম কম সময়ের মধ্যে যদি ঠাকুরের ক্ষতি হয়ে যায় সময় ঠিকই বা কি করে করবে। চলো তোমাদের ঠাকুরটা দেখাই, আসো।
এই যে এই ঠাকুরটার কথা বলছিলাম, তোমরা ঠিক করে দেখতে পাচ্ছ না হয়তো, কিন্তু দারুণ।
চোখে দারুণ লাগছে, মানে ক্যামেরায় ঠিক মতো বোঝানো যাচ্ছে না, এপাশ ঘোরানো।
ঠাকুর দেখতে দেখতে হঠাৎ দেখতে পাচ্ছি স্পাইডারম্যান। ওয়াও, কি করছে এখানে স্পাইডারম্যান? দারুণ লাগছে ব্যাপারটা। এই কি নিচ্ছিস তুই?
আমি এই ফুলগুলো নিচ্ছি, আমি বাড়ি গিয়ে কি করবো সেটা পরেই তোমাদের দেখাবো, বাট এখন আগে নিয়ে নি, আমি ডিসাইড করতে পারছি না কোনটা নেবো।
পিঙ্কটা নিয়ে নে, পিঙ্কটা ভালো লাগছে বেশ।
এটা খুব
হ্যাঁ, ফাইনালি আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। পুজোর আগে আগে কিন্তু পুজোর ভাইবসটা আমরা নিয়ে নিয়েছি,
এতদিন ঘুমাতে ছিলাম, কোনো পুজোর ভাইবস মনে হচ্ছিল না, যেই আজকে এখানে ঘুরেছি মনে হচ্ছে ফুল অফ এনার্জি, কোনো প্রবলেম হচ্ছে না।
খুব ভালো লাগছে। আর কদিন পরেই তো Durga Puja.
মানে না এখানে থাকলে না আমার মনে হয় বাবা আমি এখনো Shopping করলাম না, কবে বেরাবো কি করব।
ঠিক আছে চল এখন দেখি কিছু Shopping করা যায় কিনা।
ওখানে থাকলে মনে হয় কি ঠিক আছে না হলেও চলবে আমার, মানে পুরো একদম দুটো দু রকমের মানে ভাবনা চিন্তা হয়ে যায়। তো চলো আমাদের এখন Kumortuli ঘোরা হয়ে গেছে, এখন গাড়ির দিকে যাচ্ছি।
আমরা তো পুজোর ভাইবসটা নিয়েছি আর তোমাদের কাছেও শেয়ার করেছি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
ফাইনালি আমাদের ঘোরা তো কমপ্লিট হয়ে গেল। এখন গাড়িতে বসলে পাটা মনে হচ্ছে পুরো রিল্যাক্স হবে।
মজা পেয়েছিস?
দারুণ মজা পেয়েছি, ভীষণ মজা পেয়েছি আজকে।
বস বস তাড়াতাড়ি আয়, বস বস।
পুরি বাবা শান্তি। ও thank you AC.
যা গরম পড়েছে এ কয়দিন, সিরিয়াসলি বিভৎস লেভেলের গরম।
বাড়ি গেলে এবার একটু শান্তি পাবো। না না তার আগে Shopping আমি ভুলে গেছিলাম। রিপন আমাকে একটু আগেই বলেছে তোকে আজকে Shopping করে দিয়ে তবেই বাড়ি যাবো। ওহ চলো এবার,
আদৌ দেখ কোনো মার্কেট খোলা পাস কিনা।
এরকম কথা বলিস না, একেতেই Shopping করা হয়নি।
অলরেডি 8টা বাজে।
চলো এবার ডিরেক্ট কিন্তু Shopping গিয়ে তবেই দেখা হচ্ছে, যদি নাও যাই ডিরেক্ট বাড়ি গিয়ে দেখা হবে।
চলে এসছি আমরা জুডিওতে।
হ্যাঁ এখানের কালেকশন গুলো প্রচন্ড ভালো। আমরা যেটা যাই আর কি মধ্যম গ্রামেরটায় ছোট ভালো, কিন্তু এত কালেকশন নেই।
ম্যাডামের Shopping করা শেষ হচ্ছে না, এখন বাচ্চাদের জামা কাপড় দেখছে। আমাদের Shopping ডান, এটা 50% Shopping করলো।